Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সাথে অনেক দিন যাবৎ ভিডিও শেয়ার করতে পারছি না, সো ফাইনালি আমি চলে আসলাম আপনার সাথে আবারও ভিডিও শেয়ার করার জন্য। এভরিওয়ান, বিলিভ মি, আমি এই রেসিপি রান্না করার পর জাস্ট ফ্যান হয়ে গেছি এই রেসিপিটার। এত মজা লেগেছে আমার কাছে, ইভেন আমার হাজব্যান্ডের কাছেও। সো ফার্স্টে হচ্ছে আমি এখানে কড়াইয়ে তেল দিই, তেল দেওয়ার পরে হচ্ছে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, দেন হচ্ছে জিরা এবং শাহি জিরা আমি এখানে অ্যাড করি। সাথে আমি তেজপাতাও ব্যবহার করেছি দুই থেকে তিনটা। আমরা কিন্তু নর্মাল চিকেন রান্না করার টাইমে হচ্ছে বাগারে তেলের ভিতরে হচ্ছে আমরা এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, হ্যাঁ এগুলো ব্যবহার করে থাকি। দেন যদি আপনারা নতুনভাবে ট্রাই করেন শাহি জিরা দিয়ে, বিলিভ মি, এত সুন্দর স্মেল আসে আর এত চিকেনটা মজা হয় বলার বাহিরে। সো আমি এখানে হচ্ছে সব কিছু দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দেন আমি এটা বাদামি কালার করে নেবো। এটা বাদামি কালার হওয়ার পর আমি এক এক করে সবগুলো মশলা এখানে দিয়ে দিব। আর হ্যাঁ, এই স্পেশাল চিকেন রান্না করতে অবশ্যই আপনাদেরকে এখানে টমেটো ইউজ করতে হবে। আমি টমেটোটা বাগারে দিয়ে দিয়েছি। একদম বাগারের সময় হচ্ছে টমেটো একদম সিদ্ধ হয়ে একদম মিশে যাবে বাগারের সাথে। যখন পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে আসে তখন হচ্ছে আমি এক এক করে সব মশলা অ্যাড করি। আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়ো সবকিছু আমি অ্যাড করে দেন সুন্দর করে কষিয়ে নিই মাংসটুকু। কষানোর পর দেন আবার হালকা পানি দিয়ে আবার কষানোর আগে টক দইটা দিয়ে আবার দ্বিতীয়বার কষানোর পর দেন আবার পানি অ্যাড করি।
কষাই।
অ্যাড করার পর যতটুকু পরিমাণ মতো ঝোল রাখা রেখে আমি চুলাটা অফ করে দিই। আমার রেসিপিটা তৈরি হয়ে যায়। যখন দুই দুবার কষানো হবে তখন অবশ্যই মাথায় রাখতে হবে যাতে চুলার আছে মশলা পুড়ে না যায়, তাহলে ভালো লাগবে না খেতে। আমি রিয়েলি ফার্স্ট টাইম ট্রাই করে আমি I am satisfy, খুব ভালো লেগেছে আমার কাছে রেসিপিটা। আপনারাও ট্রাই করতে পারেন, অনেক মজার একটা রেসিপি এটা।
সবাই ভালো থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করে। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।